কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা

আরো অনেকের ছেলে কিন্তু এর চেয়ে কম পেয়েছে আমি কার উপর বেশি রাখবো আমার ছেলের উপরে যাকে আমি বেশি ভালোবাসি যার উপর আমার বেশি প্রত্যাশা তার উপর কি আমি ক্ষুব্ধ হব না হব তো আমি আমার সন্তানকে আরো পঞ্চাশ বছর পরে কি করবে বিশ বছর পরে কি করবে আমি তো সেটা নিয়ে চিন্তিত কাজে আমি কি বলবো না তোমাকে আমি ভালোবাসি তোমার কাছে আমার এত এত প্রত্যাশা তো তুমি কেন বাবা খারাপ করছো এটা বলবো না কিন্তু কামাল ভাই আপনাকে বটম লাইনটা বলি আমি ডক্টর ইউনূস সরকারকে নিঃস্বার্থভাবে ভালোবাসি প্রথম দিনও ভালোবাসি আজকেও ভালোবাসি কারণটা কেন তাদের চেহারা খুব ভালো এই জন্য না তাদেরকে আমি ভালোবাসি এই কারণে যে আমি মনে করি যে এত বছর পরে এই দেশের মানুষ একটা সুযোগ পেয়েছে যে নিজের মতো করে একটা দেশ গড়া নিজের মতো করে একটা নিয়ম তৈরি করা যে নিয়ম থাকলে পরে আরেকজন শুয়োরাচারীর জন্ম এই দেশে হবে না আমি এই প্রত্যাশা থেকে তাদেরকে ভালোবাসি তো যখন আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো হল পরীক্ষা যখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অংক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর খুব দহবো না হুম হবো সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলিয়ে নেন আজকে আমি একটা কথা বলে রাখি যেমন আমি দ্রব্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়ক গুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়ক গুলি কিন্তু ভাঁস দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাদের নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে জায়গায়

দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণে বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা কার ব্যর্থতা বাজার তো চাইইতো বাজার নিয়ে কারbettতা দ্রব্যমূল্য কি কারণে দাম হলো সেগুলা আপনি যদি খুব শার্প হন খুব শার্প হই যদি খুব কানেক্টেড থাকে আমি হয়তো আইডেন্টিফাই করতে পাবো যে ওর ওর কাউরে বাড়ছে এই যে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে এটা কার করতে হবে সরকার গিয়ে করতে হবে কিন্তু সরকার যখন একজন যে আছেন চেয়ার দেখেন এই ব্রিগেডিয়ার ছাখা উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন এরা কিন্তু ওখানে ছিলেন না যখন তিনি না ছিলেন তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে ছিল ছিল না তখন উনি হাজার করল কিছু হতো না কিন্তু যে চেয়ারে বসলেন তখন যেই সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো এখন ওনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি ওই লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগ হয়েছিল আমি কি করব। তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ার হয় দেখতে পাননি অথবা ওই ব্যবহার করতে জানেন না কারণ একটা একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলা তন্ত্র বা যারা এক্সিকিউশন তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করাই এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতির মরচা পড়া অন্যায়ের জামা দিয়ে ভোতা হয়ে যাওয়া সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে মানে আমি জানতে চেয়েছি আসলে মানে এটা আপনি আপনাকে বলি যে সেগুলি তারা ব্যবহার করছে কেন তাদের কি সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমরাকে নিয়ে এই কাজ করেন বলছিলাম কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন আমি একটা কথা আপনাকে বলি শুনেন চার অগাস্ট তো মানে 12টা একটা দুইটা বন্ধ হয় না পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিন শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শিখাসিনা পতন চেয়েছিল चाइनीस বড়ন যারা তাদের সমস্ত কিছু দিয়ে শিখাসিনা গবর্nment টিকে থাকুক সেটা চেয়েছিল 5 তারিখে সবাই এই গণবক্তনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইংলিশের লোক হয়ে গেল বেগিটা শাখাওয়াতের লোক হয়ে গেল ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি কিভাবে কাজ করব তার মানে কি ওই ইনস্ট্রুমেন্ট গুলো তো আপনাকে রাখছেন আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারতো আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিভ সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে ছরাই দেওয়া সবাই দিলে কি হতো পুরো আমলাতন্ত্র পুরো ব্রোকটেসির মধ্যে একটা মেসেজ যেত কারণ একটা জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাধিকতা করছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল সেক্রেটারি পন্থ প্রতিবাদিয়া হওয়া যায় যদি সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই गवर्नमेंटের সঙ্গে politically

এবং তারা এবং যখন একজন বয়স্ক হয়ে যান কিন্তু পরিবর্তনকে ভয় পান আমরা একদিকে বয়স করতে কামাল ভাই খুব চমৎকার করে কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছে করতেছে আরো ব্রিগেডের জন্য সাকত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমার আমি কি আমার কথা বলবো আপনি যদি সার্বিকভাবে বলতেন আপনার কথা তো নিশ্চয়ই বলবেন জি সার্বিকভাবে ব্যাপার হচ্ছে যে যে কামাল সাহেব যে কথাগুলো বলেছেন তার মধ্যে অনেকটা সত্যতা আছে নাই আমি বলবো না কিন্তু আপনি আপনি নিজেই বলেছেন যে আশি জন বা পঁচাশি জন সচিবকে একসাথে চড়ানো ডিফিকাল্ট ছিল এখন কিন্তু ক্রমান্বয়ে আপনি দেখবেন যে পরিবর্তন হচ্ছে সে পরিবর্তনতার কারণে কিছুটা অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটু কি বলবো মানে কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি সহরাষ্ট্র মন্ত্রলায় যিনি ছিলেন যিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন থেকে জেলে আছেন তারপরে আমার আমি যখন নৌ মন্ত্রণালয়ে আছি নৌ মন্ত্রণালয় একটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বললো যে একজন সেক্রেটারি আছেন থেকে অত্যন্ত তুখোট খুব ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে নেতা ছিলেন তখন কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আসলো আমি নিজেও জানতাম না আমার এই সংস্থা থেকে একজন হলো ভালো

আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে এক ঘন্টা আস্তে আস্তে টানে তুলেন ভাই আপনি দাঁত তুলতে পারবেন দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া পরিষ্কার তো এক টানে তুলতে হবে আপনাকে তবে আপনি আস্তে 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 করতেছেন তবে আমার মনে আমার মনে কামাল ভাই এই বিষয়টা একটা বড় আলোচনার দাবি রাখে কারণ আমরা এটা শুনতেও চাই বুঝতেও চাই আমাদের কখনো সুযোগ স্বাভাবিকতা কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায় যাই হোক আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার প্রত্যেকের আগে বা পলায়নের আগে আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলমু বুঝতেছিলাম না আমি দুইটাই বলি আসলে এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাকবাদ দেখুন খালেদ এই এইটা কিন্তু আমরা যখন আরবিও সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এইসব আপনি এখনো যদি আর দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্র লীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে

ছাত্র এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না লেজুভিত্তিক যতটুকু লেজ ভিত্তি আমি যতটুকু জানি হ্যাঁ ইউনিভার্সিটির ডাকসু আছে রাখসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপরে আপনি জানেন আদুভাই দাদুভাই সব হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতি বলতে ঠিক আছে আমার আমার প্রশ্ন সরল ডক্টর শাকত আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় ছোট ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ নাট্য হ্যাঁ না সেইটা হয়েছিল সেইটা হয়েছিল ছাত্রলিঙ্গে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে সেইটা কোনো কথা নাই কিন্তু আপনি বলছেন যে ওইটা মানে শিবির এবং ছাত্র এখনো সেরকম হয়ে ওঠে আমরা একটু